3000 টাকা ক্যাশব্যাক অফার চলছে। G99 এ 6 ন্যানোমিটার চিপসেট দিচ্ছি, ডাবল স্পিকার দিচ্ছি, 5000 এমএএইচ এর ব্যাটারি। এইটার মধ্যে যেটা পাবে একদম ফার্স্ট প্রাইস, এই যে এখান থেকে একটা 32 ইঞ্চি একটা এলইডি টিভি পাবেন, 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং। ছাড়া 10টা গিফট আইটেম থাকবে, একটা ডিনার সেট থাকবে, rice cooker, pressure cooker,
পাবেন, ডাবল
আরো 10-10টা স্পেশাল।
micro oven, হ্যাঁ রাইট, আইআর ব্লাস্টার রয়েছে। আপনি চাইলে আপনার বাসায় স্মার্ট টিভি অথবা স্মার্ট এসি এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। ডাবল স্পিকার, 5000 এমএএইচ এর ব্যাটারি, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাবেন। এখানে নেকব্যান্ড রয়েছে, সেলফি স্টিক রয়েছে, ট্রাইপডস অথবা রিয়েলমির ইয়ারবাডস পাবে। 5000 এমএএইচ এর ব্যাটারি, 70 ওয়াটের charger for the first time.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে। টেকনোর অফিসিয়াল শপে আছি, আর এই শপে কিন্তু টেকনোর সব অফিসিয়াল ফোনগুলো পাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফটের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই টেবিল ভর্তি কিন্তু গিফট, ফোনের পাশাপাশি অনেক অনেক তারা ফোনের সাথে ফোন গিফট দিচ্ছে। তারা দিচ্ছে এই সুন্দর বড় স্পিকার ফোনের সাথে ফ্রি, তারা দিচ্ছে এই যে ওয়াটারপ্রুফ কাভার, আপনি ইউজ করতে পারবেন বাইকে বসে এবং প্রচুর বৃষ্টিতে আপনার ফোনটি কিন্তু এইটাতে রেখে দিলে খুবই সেফ থাকবে। ফোনের সাথে ওয়ালেট দিচ্ছে তারা, স্ট্যান্ড দিচ্ছে এবং একটি বৃষ্টি এবং রোদের জন্য কিন্তু উপকারী বন্ধু ছাতা তারা দিচ্ছে ফ্রি, এবং Lenovo neckband, earbuds, water bottle, আরও কত কি গিফট। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার, এইখানে কিন্তু প্রায় 32 ইঞ্চির সিঙ্গার ব্র্যান্ডের একটি টেলিভিশন তারা আজকের ভিডিওতে একদম ফ্রি দিচ্ছে। এইটা সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে না টেনে দেখতে হবে। এছাড়া কিন্তু ব্যাকপ্যাক আছে, এছাড়া গিফট বক্স আছে, আরও অসংখ্য গিফট সম্পর্কে জানতে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। বাংলাদেশের সেরা গিফট অফার দিচ্ছে, আর যে জানাবে এই সম্পর্কে তিনি হলো আমাদের গাজী ভাই। গাজী ভাই, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে শুনুন।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক খলিল ভবনের নিচতলায়। আমাদের ঠিক পাশে আছে দাদাশো এবং উপরে রয়েছে বাংলালিংক কাস্টমার পয়েন্ট। তার নিচতলা 25/30 খলিল ভবন। আমাদের শপের নাম হচ্ছে নিউ বাংলাদেশ টেলিকম। এটা টেকনোর একটি অফিসিয়াল অথরাইজ শপ।
ওকে, কারো যদি চিনতে প্রবলেম হয় স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, মানে ঢাকা আসা যাদের পসিবল না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। আর তাদের কাছে আছে প্রায় 32টা ব্যাংকের ইএমআই সুবিধা, আপনারা যারা ইএমআইতে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
রাইট।
তো ভাইয়া, ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আমি শুরু করতেছি আমাদের স্পেশাল যে ডিভাইসটা রয়েছে, মানে কার্ভ ডিসপ্লে যে ডিভাইসটা মার্কেটে এখন সবচেয়ে হার্টথ্রব একটা ডিভাইস, স্পার্ক 20 প্রো প্লাস। যে ফোনটাতে আপনি প্রথমে পাবেন হচ্ছে এটা ডিসপ্লেতে ডুয়েল কার্ভ ডিসপ্লে ডিভাইস। আমি যদি একটু ডিসপ্লেটা দেখাই, একটু দেখতে পারেন। পাশাপাশি G99 একটি 6 ন্যানোমিটার চিপসেট ইউজ করছে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট হয়, ডাবল স্পিকার, 5000 এমএএইচ ব্যাটারি, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাবেন। এই ডিভাইসটির প্রাইস রাখতেছে কোম্পানি অনলি 26,999 টাকা। ফর the first time মার্কেটে আমরা এই প্রাইস সেগমেন্টে কার্ভ ডিসপ্লে দিচ্ছি। আচ্ছা, এইটার কনফিগারেশন দিয়ে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে মার্কেটের এই সেগমেন্টে হাই সেলিং একটি ডিভাইস। আর তার পাশাপাশি আমাদের ভিডিও যারা দেখে আসবে এবং তাদের জন্য আমাদের নিউ বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে স্পেশাল গিফট প্যাকেজগুলো রেখেছে। আমি কি কি গিফট পাবে আমার এটার সাথে একটু যদি দেখাই। প্রথমে আমি চলে যাব ভাই আমার এই স্পার্ক 20 প্রো প্লাসের সঙ্গে একটি বাটন ফোন, হ্যাঁ মানে ফোনের সাথে একটা ফোন ফ্রি, পাশাপাশি একটা স্পিকার আছে, যার যেটা পছন্দ হয়, যার যেটা নিড সে ওইটাই নিতে পারবে। এই ছাড়া এই দুইটা যে কোনো একটা কনফার্মলি থাকতেছে। পাশাপাশি এইটার সঙ্গে আমরা চলে যাচ্ছি এখান থেকে একটা একটা করে যদি দেখাই, একটা স্পেশাল ওয়াটার পট আছে, আর রয়েছে লেনোভো নিকব্যান্ড, অথবা আপনি যদি চান আমি একটা সেলফি স্টিক নিব ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য, সেলফি স্টিকও নিতে পারেন, দুটো যে কোনো একটা অপশনাল আছে। পাশাপাশি এটার সঙ্গে রয়েছে ট্রাইপডস এবং রিয়েলমির ইয়ারবাডস, যার যেটা পছন্দ কেউ, রাইট, রিয়েলমি ইয়ারবাডস অথবা ট্রাইপডস, দুটার যে কোনো একটা পাবে সে কনফার্ম।
ইয়ারবাডস অথবা ট্রাইপড
আর এখান থেকে নিকব্যান্ড এই সেলফি স্টিক তো থাকতেছে। পাশাপাশি এইটার সঙ্গে ওয়ালেট থাকবে একটি confirm, water pot wallet confirm.
wallet দিয়ে দিচ্ছেন।
এই ছাড়া এই ডিভাইসটির সঙ্গে রয়েছে একটি ওয়াটার ব্যাগ, যেটা আপনি পানির নিচে অথবা পানির মধ্যে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য আপনার জন্য খুবই অ্যাডভান্টেজ একটি গিফট থাকবে। আর বরাবরের মতো করে অবশ্যই অবশ্যই এই ডিভাইসটির সঙ্গে আপনি যে ইয়াটা পাবেন সেটা হচ্ছে যে এখান থেকে একটা কুপন লটারি আছে ভাই।
কুপন লটারিতে কি আছে ভাই?
এই কুপন লটারিতে থাকবে হচ্ছে সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা নিশ্চিত যে কোনো একটা গিফট আইটেম থাকবে। আচ্ছা, এই ছাড়া এইটার সঙ্গে আমরা আরো যে গিফটগুলো দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের একটা স্পেশাল অফার চালু হয়েছে, সেটা হচ্ছে যে কুপন লটারি ভাই। এই ডিভাইসে না, আমার এখান থেকে যে কোনো ফোন পারচেস করবেন, একদম সর্বনিম্ন ফোনটা পারচেস করলেও আপনি এই লটারিটা নিশ্চিত পাবেন কুপনটা। এইটার মধ্যে যেটা পাবে একদম ফার্স্ট প্রাইস, এই যে এখান থেকে একটা 32 ইঞ্চি একটা এলইডি টিভি পাবেন। এই ছাড়া 10টা গিফট আইটেম থাকবে, একটা ডিনার সেট থাকবে, rice cooker, pressure cooker, micro oven, হ্যাঁ রাইট, এইখান থেকে 10টা আইটেমের মধ্যে আপনার যে কোনো একটা জেতার সুযোগ রয়েছে।
আরো 10-10টা স্পেশাল গিফট।
এই লটারিটা থাকবে এবং পাশাপাশি কুপন লটারিটা তো মাস্ট বি পাবেন। আর বরাবরের মতো করে অবশ্যই সবার একটা রিকোয়ারমেন্ট থাকে ভাই, অনেক এত এত গিফট কিভাবে আমরা ক্যারি করব। এই ডিভাইসটির সঙ্গে ফর the first time আমরা নিউ বাংলাদেশ টেলিকম ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করব, কোথাও এই ব্যাগটা আপনি পাবেন না। এই যে দেখেন এই বিগ সাইজের যে আকর্ষণীয় যে ব্যাগটা আছে সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য, রাইট, এই ব্যাকপ্যাকটাও থাকতেছে।
এই সুন্দর ব্যাকপ্যাক দিচ্ছেন,
নেক্সট আমি চলে যাচ্ছি আমার যে ডিভাইসটা, সেটা হচ্ছে আমার ক্যামন 30। এই মুহূর্তে মার্কেটের সব থেকে বেস্ট ডিভাইস ক্যামন 30, যেটা হচ্ছে আমরা দুইটা ভেরিয়েন্ট আছে, 8/256 এবং 12/256। 8/256 প্রাইস পড়ছে মাত্র 24,999 টাকা, 12/256 প্রাইস পড়বে 29,999 টাকা। ফর the first time আমরা এটাতে প্রোভাইড করছি হচ্ছে এটাতে ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি ফার্স্ট টাইম।
G99 এর 6 ন্যানোমিটার চিপসেট দিচ্ছি ভাই, 5000 mAh এর ব্যাটারি, 70 ওয়াটের charger, for the first time 70 ওয়াটের চার্জার পাচ্ছেন।
70 ওয়াটের চার্জার ইনবক্সে দিয়ে।
রাইট, চিন্তা করে দেখেন ভাই, 24,999 টাকায় এত এত কনফিগারেশন, মানে এক কথায় এখন বলতে গেলে মার্কেটের সব থেকে হটকেক হয়ে গেছে আমাদের এই ক্যামন 30 ডিভাইস। এটা তিনটা কালার হয়, হ্যাঁ, লাস্ট যে প্রো প্লাসটা দেখাইছে আমাদের, ওইটাও তিনটা কালার রয়েছে, এটারও তিনটা কালার রয়েছে, যার যে কালারটা পছন্দ হয় সেটা পাবেন। আচ্ছা, ক্যামন 30-র সঙ্গেও কিন্তু বরাবরের মতো করে এটার সঙ্গে এইখান থেকে যে বাটন ফোন অথবা স্পিকার দুটা যে কোনো একটা নিশ্চিত থাকতেছে। ওয়াটার পট, ওয়ালেট নিশ্চিত পাবেন আপনি কনফার্ম। পাশাপাশি নিক ব্যান্ড অথবা সেলফি স্টিক, এখান থেকে রয়েছে ইয়ারবাডস অথবা ট্রাইপডস, হ্যাঁ। আর এখান থেকে কুপন লটারি তো এটা থাকতেছে, এই কুপন লটারিটা এটাও আপনি নিশ্চিত পাবেন, ক্যাশব্যাক অথবা যে কোনো একটা গিফট আইটেম।
বাহ, চমৎকার সব।
আচ্ছা, এইটার সঙ্গেও কিন্তু আপনি বরাবর মতো করে সমস্ত রাইট এইটার সঙ্গেও আপনি পাবেন।
এই ব্যাকপ্যাকটা দিয়ে দিচ্ছি
আচ্ছা, নেক্সট আমি যে চলে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ক্যামন 20 প্রো ভাই, এইটার সঙ্গে ধামাকা অফার রয়েছে। কি ধামাকা অফার ফার্স্ট আমি বলি, এইটার রেগুলার বাজার মূল্য ছিল হচ্ছে ভাই 24,999 টাকা, ওইখান থেকে এখন 3,000 টাকা ক্যাশব্যাক অফার চলছে বর্তমান 3,000 টাকা ভাই।
3000 টাকা ডিসকাউন্ট,
বর্তমান প্রাইস পড়ছে মাত্র 21,999 টাকা। কি কনফিগারেশন দিচ্ছি, 8/256 AMOLED screen, in display fingerprint ভাই। G99 এর 6 ন্যানোমিটার চিপসেট দিচ্ছি, ডাবল স্পিকার দিচ্ছি, 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাবেন। এই ডিভাইসটির সঙ্গে কিন্তু আমরা বরাবরের মতো করে রয়েছে এখান থেকে বাটন ফোন, স্পিকার দুইটার যে কোনো একটা নিশ্চিত থাকবে। এখান থেকে ওয়াটার পট, ওয়ালেট নিশ্চিত ভাই, এগুলার কোনো প্রকার কোনো ইয়া নাই। পাশাপাশি এখান থেকে নিকব্যান্ড রয়েছে, সেলফি স্টিক রয়েছে, ট্রাইপডস অথবা রিয়েলমির ইয়ারবাডস পাবে। কুপন লটারিটা কিন্তু মাস্ট বি থাকতেছে। এইটার সঙ্গে আপনি পাবেন এই যে একটা ওয়াটার ব্যাগ পাবেন স্পেশাল এই ক্যামন 20 প্রোর সঙ্গে। আর এইটার সঙ্গে আপনি যে ব্যাগটা থাকতেছে সেটা হচ্ছে যে আমাদের স্পেশাল এই ব্যাকপ্যাকটা পাবেন আপনি বড় ব্যাগটায়। এইটা হচ্ছে Camon 30, Spark 20 Pro Plus এবং ক্যামন 20 প্রো, এই তিনটা ডিভাইসের সঙ্গে এটা নিশ্চিত আপনি পাবেন এই সমস্ত গিফটগুলোর সঙ্গে। আর টিভির অফার তো রয়েছে, রাইস কুকার, প্রেসার কুকার, এগুলো যেহেতু আপনার সুযোগ রয়েছে। নেক্সট আমি চলে যাচ্ছি সেটা হচ্ছে আমার স্পার্ক 20 প্রো। এই মুহূর্তে আমার এটার বিষয়ে যদি একটা কথা বলি সেটা হচ্ছে ভাই আমার স্বাদ আছে কিন্তু সাধ্য না। অনেকে আমাদের বলে ভাই আসলে আমার আইফোন খুব পছন্দ, বাট আমি আসলে নিতে পারছি না, সবার একটা ব্যাপার স্যাপার থাকে, হ্যাঁ। তো আমাদের এই ডিভাইসটি আপনার জন্য ভাই অনলি 21,999 টাকা। এটার সঙ্গে সিমিলার ধামাকা রয়েছে, 21,999 টাকা থেকে ইনস্ট্যান্ট 2,000 টাকা ক্যাশব্যাক পাবেন। প্রাইস পড়বে মাত্র 2,000 টাকা ভাই, প্রাইস পড়বে এখন বর্তমান প্রাইস পড়বে মাত্র 19,999 টাকা ভাই।
এটাতে 2000 টাকা ক্যাশব্যাক।
G99 এর 6 ন্যানোমিটার চিপসেট, 8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাবেন, ডাবল স্পিকার। এটারও দুইটা কালার রয়েছে এবং ডিজাইনটা যদি একটু দেখেন, মানে এক কথায় বলতে গেলে মাথা নষ্ট একটা ডিজাইন। এই ডিভাইসটির সঙ্গে দুইটা কালার রয়েছে এবং এইটার সঙ্গে নিউ বাংলাদেশ টেলিকম মানে আমাদের সবার পক্ষ থেকে রয়েছে এই যে একটা বাটন ফোন পাবেন, রয়েছে হচ্ছে যে স্পেশাল একটি স্পিকার আছে, দুইটা যে কোনো একটা নিশ্চিত থাকবে। এইটার সঙ্গে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ওয়ালেট রয়েছে, ওয়াটার পট রয়েছে, এখান থেকে ওয়াটার ব্যাগটাও আপনি পাচ্ছেন। পাশাপাশি নিক ব্যান্ড তো থাকতেছে confirm, neck band, selfie stick এগুলো দুটো যে কোনো একটা নিশ্চিত নিতে পারবেন। এখান থেকে আপনি চাইলে রিয়েলমির ইয়ারবাডস, কেউ রিয়েলমি ইয়ারবাডসটা পছন্দ করতে পারে, কেউ ট্রাইপড। দেখেন এটা কিন্তু আকর্ষণীয় এবং লাইটিং সিস্টেম, খুবই চমৎকার একটা জিনিস। এটা দুইটার যে কোনো একটা নিশ্চিত আপনি পাবেন। আর এছাড়া এটার সঙ্গে কুপন লটারি তো থাকতেছে এবং বরাবরের মতো করে সমস্ত ফোনের সাথে এটাও রয়েছে। এবং এইটার সঙ্গে এই সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য এইটার সঙ্গে আমরা এই আকর্ষণীয় একটি স্পেশাল ব্যাকপ্যাক থাকতেছে এই সমস্ত গিফটগুলো সাথে, এবং সাথে কিন্তু 2000 টাকা ক্যাশব্যাকও রয়েছে, 21,999 থেকে 19,999। নেক্সট আমি চলে যাচ্ছি এই মুহূর্তে বেস্ট ডিভাইস, সেটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে যারা পছন্দ করেন যে একটু লো রেঞ্জের মধ্যে একটা ফোন চাচ্ছি, স্পার্ক 20C ভাই। স্পার্ক 20C দুইটা ভেরিয়েন্ট হয় এই ডিভাইসটার, তিনটা কালার হয়। দুইটা ভেরিয়েন্ট হচ্ছে একটা 4 জিবি 128 জিবি পাবেন, আর আরেকটা ভেরিয়েন্ট রয়েছে হচ্ছে 8 জিবি 128 জিবি। 8 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে 14,499 থেকে 1000 টাকা ক্যাশব্যাক ইনস্ট্যান্ট ভাই, অনলি এইটার সঙ্গে ক্যাশব্যাক অনলি 13,499 টাকা।
এইটা তো ক্যাশব্যাক।
এইটার সঙ্গে আর চার্জ 128-এর প্রাইস রয়েছে 12,999 থেকে 1000 টাকা ক্যাশব্যাক অনলি 11,999 টাকা। এই ডিভাইস দুইটার তিনটা কালার হয়। পাশাপাশি এটাতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এই প্রাইস সেগমেন্টে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডাবল স্পিকার প্রোভাইড করছি আমরা, আর 8-এর সাথে 8 প্লাস হবে, 4-এর সাথে 4G plus হবে। পাশাপাশি রয়েছে হচ্ছে 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, 33 ওয়াট সাপোর্টেড। এই স্পার্ক 20সির সঙ্গেও আপনি যে গিফটগুলো রয়েছে এইটার সঙ্গে থাকবে প্রথমে একটা ওয়াটার পট রয়েছে, এখান থেকে রয়েছে একটি ওয়ালেট, দুইটা একদম নিশ্চিত, কোনো মিস নাই। এইটার সঙ্গে রয়েছে এখান থেকে যদি আপনারা চান সেলফি স্টিক অথবা এই ইয়ারবাডস আইটেম অথবা নিকব্যান্ড, তিনটার যে কোনো একটা আপনারা নিশ্চিত থাকতেছে। পাশাপাশি স্পার্ক 20সির সঙ্গে এখান থেকে যে কুপন লটারি রয়েছে, ক্যাশব্যাক জেতার সুযোগ হয়েছে 100 থেকে 1000 টাকা অথবা গিফট আইটেম থাকবে, এবং এই সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য অবশ্যই এটার সঙ্গে একটা স্পেশাল ব্যাকপ্যাক রয়েছে। আর আমি ভিডিও মাঝখানে আরেকটা কথা একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার যারা ঢাকার বাইরে আছে, যারা কুরিয়ার করে ফোন পারচেস করবেন আমাদের কাছ থেকে, আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আমাদেরকে মিনিমাম জাস্ট 500 টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন এবং বাকি টাকা হচ্ছে সমস্ত গিফট এবং প্রোডাক্টটা পৌঁছানোর পরে আপনার ক্যাশ অন ডেলিভারি, মানে হচ্ছে আপনার কুরিয়ার মাধ্যমে টাকা দিয়ে এগুলো আপনি রিসিভ করতে পারবেন। আচ্ছা, অনেকে আমাদেরকে প্রশ্ন করে ভাই এটা কি অফিসিয়াল প্রোডাক্ট কিনা বা আমি টাকা দিয়ে ঠকবো কিনা। আমি তাদের জন্য বলবো, আপনি যে শোরুমটা দেখতেছেন এটা অফিসিয়াল অথরাইজ একটা শপ। আমরা কিন্তু অনলাইন কোনো ব্যবসা করি না, আমরা শুধুমাত্র আপনাদের যোগাযোগের মাধ্যম হিসাবে কুরিয়ার করতেছি। আপনারা যদি সরাসরি আসতে পারেন অবশ্যই welcome, just আপনাদের কষ্টের জন্য দূর থেকে আসবেন তাদের জন্য কুরিয়ার, আর আদারওয়াইজ আমাদের কোনো অনলাইন কোনো শপ বা অনলাইন কোনো ব্যবসা নাই, সো ঠকার কোনো চান্স নাই। লাস্ট আমি আমার প্রোডাক্টটা চলে যাচ্ছি, সেটা হচ্ছে যে স্পার্ক গো আমাদের যে নিউ একটা মডেল আছে, দুটা ভেরিয়েন্ট হয় এটার, আরেকটা ভেরিয়েন্ট আসছে নতুন, 3 জিবি 64 জিবি, যার সাথে আরো 3 জিবি এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 6 64 আর 4 + 4 8 64, double speaker, side mounted fingerprint, 9,999 টাকায় 6 64 পাচ্ছেন, 10,999 টাকায় পাবেন 8 জিবি 64 জিবি, 5000 এমএচের ব্যাটারি এবং অবশ্যই টাইপ সি ফাস্ট চার্জার। এই ডিভাইসটি দেখেন, এটা মার্কেটে এখন মানে হটকেক, এক কথা শেষ, এটা আর কোনো দৌড়াচ্ছে আর কি। এই ডিভাইসের সঙ্গে মানে স্পার্ক গো এর সঙ্গে তিনটা কালার হয়, তিনটা কালার আপনি পাবেন, যার যেটা পছন্দ আমার কাছে তিনটা অ্যাভেলেবেল আছে। স্পার্ক গো এর সঙ্গে আমরা যে গিফটগুলো রাখতেছি সেটা হচ্ছে ওয়াটার পট, এখান থেকে ওয়ালেট নিশ্চিত পাচ্ছেন, এটার সঙ্গে নিকব্যান্ড, ইয়ারবাডস অথবা সেলফি স্টিক, তিনটা যে কোনো একটা কনফার্মলি থাকবে। পাশাপাশি এখান থেকে কুপন লটারিটা তো থাকতেছে, এখান থেকে আপনি এই যে স্মার্ট এলইডি টিভি এবং 10টা আকর্ষণীয় গিফট নিয়ে যে লটারিটা সেটাও পাচ্ছেন। এবং বরাবরের মতো করে অবশ্যই অবশ্যই এইটার সঙ্গে ভাই এই ডিভাইসটির সঙ্গে এই সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য মানে এই ব্যাকপ্যাকটা থাকতেছে। আচ্ছা, লাস্ট একটা ধামাকা আমি একটু বলতেছি, আমাদের একদম লেটেস্ট এবং লাস্ট ডিভাইস সেটা হচ্ছে স্পার্ক গো 1। এই মডেলটা যদি একটু দেখেন, Spark Go 1 for the first time আমরাই আর কি এ করতেছি, সেটা হচ্ছে এই ডিভাইসটি আপনি আজকে থেকে আমাদের সেল স্টার্ট শুরু।
স্পার্ক গো 1 চলে আসছে,
এই ডিভাইসটি পাবেন হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়ে, একটা 4 64, একটা পাবেন হচ্ছে আপনার 4 128, এবং 4-এর সাথে 4 জিবি অ্যাড হবে, 8 128 এবং 8 জিবি 64 জিবি হবে।
অসাধারণ চমৎকার একটা ডিভাইস,
সব থেকে বড় ব্যাপার হলো ভাই, এই ডিভাইসটিতে আপনি 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট পাবেন, 120 হার্জ।
120 হার্টজ, আবার ডাইনামিক আইল্যান্ড আছে।
এই জি ভাই, এবং আইআর ব্লাস্টার রয়েছে, আপনি চাইলে আপনার বাসায় স্মার্ট টিভি অথবা স্মার্ট এসি এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং 4 ইয়ার্স এটা ব্যাটারি হেলথ দেওয়া আছে, 4 ইয়ার্স আপনি লং লাস্টিং স্মুথলি ইউজ করতে পারবেন। এই চমৎকার ডিভাইসটিতে একটা আকর্ষণীয় প্রাইস রেখেছে কোম্পানি, 4+4 8 64 প্রাইস পড়বে হচ্ছে অনলি 10,999 টাকা।
অনলি 10,999 টাকায় 120 হার্টজ রিফ্রেশের, 5000 mAh এর ব্যাটারি, IR blaster আছে, type C fast charger, আবার dynamic island, side Mount.
রাইট, অনলি 10,999 টাকা, 100 IR blaster, IR blaster, type C fast charger, 5000 এমএচের battery, side mounted fingerprint, right, dynamic island তো থাকতেছে। 8 128 মানে 4+4 8 128 ভেরিয়েন্টের প্রাইস রাখছে অনলি 12,499 টাকা। 400।
12,499 টাকায় কিন্তু বেস্ট ফোনটা আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, চলে আসবেন। একেবারে নতুন হট একটা প্রোডাক্ট, হট প্রাইসে, হট সব গিফটের সাথে। কি গিফট আছে ভাইয়া?
এইটার সঙ্গে ধামাকা গিফট রয়েছে। এই দুটা ভেরিয়েন্টের সঙ্গে মানে গোয়ান দুটা ভেরিয়েন্টের সঙ্গে পাবেন ওয়াটার পট নিশ্চিত, এখান থেকে একটা ওয়ালেট থাকবে, পাশাপাশি এইটার সঙ্গে নিকব্যান্ড, এখান থেকে ইয়ারবাডস, সেলফি স্টিক, তিনটার যে কোনো একটা নিশ্চিত আপনি পাবেন। আর এইটার সঙ্গে জান স্পেশালি যেহেতু নতুন আসছে, এইটার সঙ্গে একটা ওয়াটার ব্যাগ, যেটা স্পেশাল অনেকেই আমাদের রিকোয়ারমেন্ট থাকে বা একটা ওয়াটার ব্যাগ মাস্ট বি লাগবে ভাই, লাগবে, সো তাদের জন্য একটা ওয়াটার ব্যাগ রাখতেছে।
লাগে
পাশাপাশি অ্যাক্সেসরিজ আইটেম ধরেন কাভার, গ্লাস, এগুলা কিন্তু আমরা কোনো ভিডিওতেই বলি না। হ্যাঁ, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে ভাই এগুলা কি আছে? হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সঙ্গে কাভার, গ্লাস, অ্যাক্সেসরিজ পার্ট একদম নিশ্চিত এগুলো থাকবে।
আর কুপন লটারিটা থাকতেছে মাস্ট। আর এটার সঙ্গে সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য এখান থেকে এই ইয়াটা রয়েছে। আচ্ছা, আমি লাস্ট একদম ফিনিশিং এ একটা কথা বলবো। এই যে আমরা আপনাকে যে ব্যাকপ্যাকটা দিচ্ছি, এখানে দেখেন, এখানে ফিমেল মেল যাদের যে পছন্দের ডিজাইনিং, এটা শুধুমাত্র বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে, রাইট, যার যেটা পছন্দ।
মানে চুজ করে নিতে পারো
দেখেন এত বড় ব্যাগ কোথাও পাবেন না, আপনার হয়তো ভুলবশত অন্য শপে চলে গেল, মিস করবেন ভাই। এই সমস্ত গিফট বাংলাদেশে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম। আচ্ছা, লাস্ট ধামাকা অ্যানাউন্সমেন্ট যেটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকে, আমাদের এই শপ থেকে স্পার্ক 20 প্রো প্লাস, ক্যামন 30, এই দুইটা ডিভাইস, হ্যাঁ, স্পার্ক 20 প্রো প্লাস এবং হচ্ছে ক্যামন 30, এই দুইটা মানে প্রো প্লাস আর হচ্ছে ক্যামন 30, এই দুইটা ডিভাইস কিনলে প্রথম যারা 10 জন, মানে ফার্স্ট যারা অর্ডার কনফার্ম করবে, লাকি 10 জনের জন্য এইখান থেকে এই পাশে যদি একটু চলে যায়, এই সমস্ত গিফটগুলো কিন্তু কনফার্মলি থাকতেছে। ওইখান থেকে স্মার্ট মগ, রাইট, এখান থেকে এই যে গিফট বক্স এবং একটা করে স্পেশাল, এখান থেকে একটা হচ্ছে গাম্বেল ব্যাগ রয়েছে, এবং এখান থেকে আপনার এই যে ছাতা, হ্যাঁ, এই যে বৃষ্টির দিনে যাদের অনেক উপকারী একটা ছাতা, এইটা জাস্ট প্রথম 10 জনের জন্য এটা থাকবে ক্যামন 30 এবং স্পার্ক 20 প্রো প্লাসের সঙ্গে।
প্রথম 10 জনের জন্য।
আর লাস্ট একদম শেষে সবাইকে বলবো, যারা এই ফোনটা নিতে আসবেন অথবা পারচেস করতে আসবেন, যারা দূর থেকে পারচেস করবেন, ভিডিও ডিসক্রিপশন নাম্বারে অবশ্যই অবশ্যই একটা নক দিয়ে আসবেন। আমি কাজী ভাই, আমি নিজে আপনাদেরকে রিসিভ করব এবং আরও যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাকে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।